প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি আলোচনা করছি ক্লাস নাইনের ইতিহাসের একটি প্রশ্নপত্র নিয়ে। যেহেতু তোমাদের এখন সেকেন্ড summative ইভ্যালুয়েশন চলছে, তো অনেকের এখনও পরীক্ষা হতে বাকি আছে। যাদের এখনও পরীক্ষা হয়নি তাদেরকে অবশ্যই বলবো এই প্রশ্নপত্রটি কিন্তু তোমরা খুব ভালো করে দেখো। একটি নামকরা বিদ্যালয়ে কিন্তু এই প্রশ্নপত্রের পরীক্ষা হয়ে গেছে। তো এখানে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। দেখো, প্রথমে যে এমসিকিউগুলো আছে আমি বলি। ইউটোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু হিসেবে পরিচিত ছিলেন হেনরি সেন্ট সাইমন। ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হয় ক্যাভুরকে। রিসার্জিমেন্টো কথাটির অর্থ হলো নবজাগরণ। ভিয়েনা সম্মেলন হয়েছিল আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। ইউরোপীয় রক্ষণশীলতার জনক বলে মেটারনিককে। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ। বাষ্পীয় রেল ইঞ্জিন আবিষ্কার করেন জর্জ স্টিভেনসন। প্রথম শিল্প বিপ্লব হয়েছিল ইংল্যান্ড দেশে। নেক্সট, প্লম্বিয়ার্স এর সন্ধি হয়েছিল ফ্রান্স ও সার্ডিনিয়ার মধ্যে। প্যারিস কমিউন গড়ে ওঠে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা করেন মার্কিন যুক্তরাষ্ট্র। ঠিক না ভুল লেখো। সর্বস্লাভ আন্দোলনের সমর্থক দেশ ছিল রাশিয়া, এটা ঠিক। সোয়াজোভা হত্যাকাণ্ড ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ, এটা ফলস। ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে ত্রিশক্তি আতাত গড়ে ওঠে, ট্রু। ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হতো আমেরিকাকে, ফলস। এবং নেক্সট, লালকুর্তা দল গঠন করেন গ্যারিবল্ডি, এটা ট্রু। এরপরে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। রক্ত ও লৌহ নীতি কে গ্রহণ করেন? এটা উত্তর হবে Bismarck, Otto von Bismarck. Next, সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? এটা হবে আঠারোশো সত্তর সালে। কাদের মধ্যে? ফ্রান্স ও প্রুশিয়ার মধ্যে। একদিকে হচ্ছে ফ্রান্স ছিল, আরেকদিকে ছিল প্রুশিয়া। নেক্সট কোয়েশ্চেন, জোলভেরাইন কি? জোলভেরাইন হলো একটি শুল্ক সংঘ যা আঠারোশো চৌত্রিশ সালে প্রুশিয়ার নেতৃত্বে গঠিত হয়েছিল। উদ্দেশ্য ছিল জার্মান রাজ্যগুলির মধ্যে বাণিজ্য সহজ করা এবং অর্থনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করা। এরপরে মুক্তিদাতা জার কে ছিলেন? মুক্তিদাতা জার ছিলেন রাশিয়ার জার আলেকজান্ডার। ইয়ং ইতালি দল কে গঠন করেন? Giuseppe Mazzini. Next যেটা রয়েছে, ভিয়েনা সম্মেলনে বিগ ফোর কাদের বলা হতো? এক হচ্ছে গ্রেট ব্রিটেন, দুই রাশিয়া, তিন অস্ট্রিয়া এবং চার হচ্ছে প্রুশিয়া। এদেরকে বলা হতো বিগ ফোর। এবং ছয়ের পরে সাতের প্রশ্ন হচ্ছে ইউরোপের রুগ্ন ব্যক্তি কোন দেশকে বলা হতো? ইউরোপের রুগ্ন ব্যক্তি কোন দেশকে বলা হতো? উত্তর হবে অটোমান সাম্রাজ্যকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো। পরের প্রশ্ন, ঘেটো কি? ঘেটো হলো কি শহরের একটি নির্দিষ্ট এলাকা যেখানে একটি সংখ্যালঘু গোষ্ঠী, বিশেষত ইহুদিরা, বাধ্যতামূলকভাবে বা স্বেচ্ছায় বাস করত ও বাকি সমাজ থেকে বিচ্ছিন্ন থাকত। নেক্সট যেটা রয়েছে কি, হেটাইরিয়া ফিলিকে কি? হেটাইরিয়া ফিলিকে হলো একটি সংগঠন। কি ধরনের সংগঠন? হচ্ছে গ্রিক বিপ্লবী সংগঠন, যা গোপনে প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো চোদ্দো সালে এবং অটোমান শাসন থেকে গ্রিসের স্বাধীনতার জন্য এরা কাজ করেছিল। নেক্সট হচ্ছে উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? উড়ন্ত মাকু আবিষ্কার করেন জন কে সতেরোশো তেত্রিশ সালে, সতেরোশো তেত্রিশ সালে। টেলিগ্রাফ কে আবিষ্কার করেন? স্যামুয়েল মোর্স আঠারোশো সাঁইত্রিশ সালে। এরপরে চলে আসছি পাঁচ দাগের প্রশ্নে। এখানে বলেছে বড় প্রশ্ন, শিল্প বিপ্লবের ফলে আর্থসামাজিক ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটে, জুলাই রাজতন্ত্র কাকে কেন বলে এবং মেটারনিক তন্ত্র বলতে কী বোঝো। তিনটে কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপরে আট নম্বরে যেটা রয়েছে, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি, ক্যাভুর ও গ্যারিবল্ডির ভূমিকা লেখো। আত্রিশক্তি মৈত্রী কোন কোন দেশের মধ্যে হয়, সর্বস্লাভ আন্দোলন কেন সংগঠিত হয়েছিল, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা প্রথম বিশ্বযুদ্ধের জন্য কতটা দায়ী ছিল। তো এই হলো তোমাদের ক্লাস নাইনের একটি সেকেন্ড ইউনিট টেস্টের কোয়েশ্চেন পেপার। তোমরা খুব ভালো করে সলভ করো এবং যেগুলো এখনও পর্যন্ত তৈরি হয়নি তোমরা কিন্তু তৈরি করে নাও। দেখতে থাকো Shyam's Classroom. আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটি অল করে রাখো। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখছো তারা নজর রাখবে, পরবর্তীতে খুব শীঘ্রই আসছে থার্ড summative ইভ্যালুয়েশনের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাজেশন নিয়ে। ভালো থেকো, ভালো লাগলে ভিডিওটি লাইক করো আর শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।